চার থেকে পাঁচ মাস হয়তো বা সাইকেলটা চালানো হয়েছে। আর এই সাইকেলটা আপনি পেয়েছেন মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায় এই সাইকেলটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আবারও second hand cycle নিয়ে এসেছি। আপনাদের অনেক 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 কোশ্চেন ছিল ভাই second hand cycle দেখান, ভাই দামি সাইকেল নতুন সাইকেল কেনার কোনো সমর্থ নাই, আমি second hand cycle কিনবো, একটু কম দামের মধ্যে হলেও বাজেট ফ্রেন্ডলি একটা সাইকেল আপনাকে দেখাবো আজকে। চমৎকার চমৎকার নন গিয়ারের কিছু সাইকেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে। চমৎকার ভিডিওটা হতে যাচ্ছে। প্রথমেই ভিডিওটা দেখার আগেই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ওকে? তো চলেন এই সাইকেলটা দেখে আপনাদেরকে। দেখেন সাইরাসের এই সাইকেলটা চমৎকার কিন্তু একটা লুক দিয়ে আছে, আর এটা কিন্তু পুরো সেকেন্ড হ্যান্ড, দেখে কিন্তু মনে হচ্ছে নতুনের মতো, বাট এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড একটা সাইকেল ভাই। চমৎকার একটা second hand cycle আপনাদের যদি দেখাই, সকল কিছু আমি যদি দেখাচ্ছি, দেখেন এর চাকাটা একবারে পুরো বিটগুলো ওকে হয়ে আছে, চাকাটা নতুনের মতো হয়ে আছে। আর এটা ভাই চব্বিশ সাইজের কিন্তু একটা সাইকেল, ছাব্বিশ সাইজের না, এটা চব্বিশ সাইজের একটা সাইকেল নন গিয়ারের, ঠিক আছে? রিমটা দেখেন, রিমটা কিন্তু অ্যালো রিম, ওকে? তার সাসপেনশনটাও কিন্তু হান্ড্রেড এম এম এর সাসপেনশন, খুবই চমৎকার একটা সাসপেনশন ভাই। সেকেন্ড হ্যান্ড সাইকেলে এতদিন পর কিন্তু আমি একটা সাসপেনশন পাইলাম, চমৎকার সাসপেনশনটা অস্থির, অসাধারণ, ওকে? এরপর ওয়ান সিক্সটি এম এম এর রোটর ডিস্ক ব্যবহার করা হয়েছে, হাফসে ব্যবহার করা হয়েছে, লোহার হাফস ব্যবহার করা হয়েছে, ওকে? মার্গারটাও দেখেন কত সুন্দর। আর সবচেয়ে বেশি মজা লাগছে ফ্রেমটা একেবারে কিন্তু ওকে করে দেওয়া আছে, মানে এখানে কাভার দেওয়া আছে যাতে ফ্রেমে কোনো ময়লা বা কোনো কিছু না থাকে। এরপর দেখেন পিছে কিন্তু ক্যারিয়ার আছে, আপনি যে কাউকে বসাতে পারবেন। সিট সিট কাভারটাও কিন্তু খুব চমৎকার হয়ে আছে, ওকে? পিছে দেখেন, এ পাশে যদি ওয়ান সিক্সটি এম এম এর রোটর একটা ডিস্ক দেখাই আপনাদেরকে, চাকাটাও পিছে অসাধারণ হয়ে আছে। আপনার এই যে বিবি সেট পাবেন, বল, ঠিক আছে, এটা কিন্তু বিয়ারিং এর, ওকে? এরপর দেখেন সকল কিছু কিন্তু ওকে আছে। আর এই সাইকেলটার প্রাইস মোটামুটি পড়তেছে পাঁচ হাজার টাকা। এই সাইকেলটা যদি আপনি মার্কেট থেকে নিতে চান মিনিমাম বারো থেকে চোদ্দ হাজার টাকা আপনাকে গুনতে হবে, বাট second hand cycle হিসেবে এটার দাম আপনি পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা। আমরা আজকে আসছি সেকেন্ড হ্যান্ড সাইকেলের গোডাউনে। আর অবশ্যই এটার অ্যাড্রেস জানার জন্য আমাদের ডিসক্রিপশনে চলে যাবেন, এখন সকল প্রকার অ্যাড্রেস আমি দিয়ে রাখবো যে আমরা কোথায় থেকে এই সাইকেলটা দেখাচ্ছি, এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, সেখানে কিন্তু আপনি কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি তাদের কাছে ছবি পাঠিয়ে আর বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনি সাইকেলগুলো কুরিয়ার করে নিতে পারবেন, ওকে? আমি ডিসক্রিপশনে সকল কিছু দিয়ে রাখবো, ওখানে চেক করবেন অবশ্যই। এরপরে যে সাইকেলটা দেখাবো সেই সাইকেলটা আরো বেশি ধামাকা। এরপরে হিরো যে সাইকেলটা দেখাবো এই সাইকেলটা আরো দুর্দান্ত চমৎকার। দেখেন সকল পার্টস পাতি কিন্তু ওকে আছে, আপনাকে কোনো কিছু চেঞ্জ করতে হবে না। আর এই সাইকেলটা মোটামুটি ছাব্বিশ সাইজের একটা সাইকেল, ফ্রেমটাও দেখতে পাচ্ছেন কোনো সমস্যা নাই, আমি দেখতে দেখতে পাচ্ছি। হয়তো বা একটু স্টিকার মেরে নিলে ফ্রেমটা আরো বেশি মানে দেখতে ভালো লাগবে। চাকাটাও সম্পূর্ণ ঠিকঠাক আছে, মার্গারটাও ঠিক আছে, ঠিক আছে। এই সাইকেলটা পুরোপুরি দেখে নেন, এই সাইকেলটার প্রাইস পড়ছে পাঁচ হাজার টাকা। ভাই নতুন কিনতে গেলে দশ থেকে বারো হাজার টাকা পড়বে, বাট second hand cycle হিসেবে আপনি যদি বাজেট ফ্রেন্ডলি কোনো সাইকেল চান ভাই এটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকা। এরপরে যে সাইকেল দেখাবো আরো দুর্দান্ত চমৎকার সাইকেল দেখাবো।
এই সাইকেলটা দেখতে পাচ্ছেন আরো বাজেট ফ্রেন্ডলি cycle ভাই, যাদের একবারে কম টাকা আছে তারা এই সাইকেলটা কিন্তু নিতে পারেন। ফনিক্সের এই সাইকেলটা দেখেন, চমৎকার একটা cycle হয়ে আছে। যারা অফ রোড অন রোড চালাতে চান তারা এই সাইকেলটা কিন্তু নিতে পারেন। একবারে ফ্রেশ কন্ডিশন হয়ে আছে ভাই, পুরো ফ্রেশ কন্ডিশন, নন গিয়ার একটা cycle. এই সাইকেলটা দেখেন, সামনে চাকা থেকে শুরু করে রিম থেকে শুরু করে হাবস থেকে শুরু করে সকল কিছু একেবারে ফ্রেশ ভাই, পুরো ফ্রেশ হয়ে আছে। বেশি দিন সাইকেলটা চালানো হয়নি, মোটামুটি চার থেকে পাঁচ মাস হয়তো বা সাইকেলটা চালানো হয়েছে। আর এই সাইকেলটা আপনি পেয়েছেন মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায় এই সাইকেলটা কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, এরপরে যে সাইকেলটা দেখাবো আরো বাজেট ফ্রেন্ডলি দেখাবো, চলেন এরপরে ভিডিওতে চলে যাই। এখন যে সাইকেলটা দেখাচ্ছি ভাই, এই সাইকেলটা একবারে পুরো ফ্রেশ, একেবারে পুরো ফ্রেশ। দেখেন এই সাইকেলটা পুরো ফ্রেশ, কিন্তু পুরোটা সাইকেলটা কিন্তু মার্কেট দিয়ে ঢাকা আছে, মানে কাভার দিয়ে ঢাকা আছে। আর হচ্ছে সাইকেলের নাম হচ্ছে অক্টোপাস। একবারে পুরোপুরি ফ্রেম থেকে শুরু করে মার্গাট থেকে শুরু করে তার রিম থেকে শুরু করে চাকা থেকে শুরু করে সম্পূর্ণ সাইকেলটা কিন্তু একবারে পুরো ফ্রেম দিয়ে কভার করা আছে, যাতে কোনো ময়লা বা কোনো কিছু না হয়। দেখেন পুরো ফ্রেমটা দেখেন, আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একবারে part by part. One sixty mm rotor disc ব্যবহার করা হয়েছে, রিমটা কিন্তু অ্যালো রিমস, ঠিক আছে। আপনার যে চাকাটা, চাকাটা পুরোটাই নতুন কিন্তু চাকা। ওকে, যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু এই সাইকেলের সাথে আছে স্টকের পার্টস। আর সম্পূর্ণ সাইকেলের আরেকটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে মামপট। এটা এটা নিয়ে আপনি মামপট ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় রাইড করতে গেলে পানি রাখতে পারবেন। ওকে, এই সাইকেলের চাকাটা দেখেন, চাকাটাও কিন্তু খুব চমৎকার হয়ে আছে, পিঠের চাকাটা। এবং সিট কাভারটা যদি দেখায়, সিট কাভারটাও কিন্তু চমৎকার হয়ে আছে। ওকে, তো এই সাইকেলটার মোটামুটি আরেকটা জিনিস ভালো আছে, যেটা হচ্ছে আপনাকে দেখায়, পিছের চাকাটা কিন্তু কেন্ডার চাকা ব্যবহার করা হয়েছে। কেন্ডা যদি দেখেন, এটার চাকা কেন্ডা কেন্ডার ব্যবহার করা হয়েছে। কেন্ডার চাকা সবচেয়ে বেশি ভালো চাকা, যেটা আপনি খুব ভালোভাবে রাইড করতে পারবেন। চাকাটা আপনার অনেক লং লাস্টিং হবে। এই সাইকেলটার দাম পড়বে হচ্ছে সাড়ে ছয় হাজার টাকার মতো। বাট আমার কথা যদি বলেন যে ফারাবি ভাইয়ের ভিডিও দেখে আসছি, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে, এটা তো নিশ্চিত। আমি যেখানে ভিডিও করি না কেন আপনাদের জন্য ডিসকাউন্ট রাখার কিন্তু আমি চেষ্টা করি। ফারাবির কথা বলবেন তাহলে এই সাইকেলটা আপনি ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা, যেহেতু আরো কিছু ডিসকাউন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। সাইকেলের ছবিটা তুলে তাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ওকে।